এমন না যে আমি ন্যাশনাল পড়ে গেছি। আমি দু একটা ইনিংস বলে ভালো খেলতে পারি, তাহলে নির্বাচনটা হয়তো বা যদি আমাকে সুযোগ করে দেয় অবশ্যই খেলবো, কাম ব্যাক করবো। বাট আমাকে আমার প্রসেসটা ঠিক করতে হবে। আমি
Being a left arm spinner, he'll do it too. In the air. Shamim Hossain at long on. Absolutely no chance. That went along.
আপনার ছোটো থেকে তো হ্যান্ডেলিং করতেছি ভাই, আসলে সব কিছু মিলে বড় হবো কীভাবে, নিজেকে কীভাবে সামলাবো। না অলওয়েজ ভাই, ইনিংসটা আসলে আমার জন্য খুব একটা কনফিডেন্স বিল্ড আপ করছে নেক্সট ম্যাচের জন্য। বা টিম জিততে পারে নাই, এটা আসলে লাভ নাই আমার ইনিংসটা। যদি ম্যাচ জিততাম, 20 রান করতাম, লাভ ছিল। But at the same time আমার যদি পার্সোনালি জিজ্ঞেস করেন, আমার কাছে খুব ভালো লাগছে এবং আমি খুব কনফিডেন্ট ফিল করছি এখন। যেটা কোচের সাথে কথা হয়েছে আমার, হয়তো কোচকে আমি বলেছিলাম যেটা আমার ফ্যামিলি ইস্যু ছিল, হ্যাঁ উনি হয়তো বা বুঝতে পারে নাই, বাট আমার কাছে মনে হয়েছে যে ইন্টারনাল কথাগুলো প্রেসে না বলাই ভালো। আর যেহেতু সাব্বির রহমান কিছু হলে ডিসিপ্লিনের কথা চলে আসে, আমি চেষ্টা করছি ঠিক করার জন্য, বাট আশেপাশে কিছু লোক হয়তো বা ভালো হতে দিচ্ছে না, বাট পুশ করছে আমাকে। বাট টু বি অনেস্ট এটা নিয়ে আমার তো বেশি ওয়ারিড না আমি। আমার কাজ হচ্ছে খেলা, পারফর্ম করা, সেটাই করছি ইনশাল্লাহ। ন্যাশনাল টিমে তো এখনও তো ভাই খেলছি যে আসলে স্বপ্ন তো সবাই দেখে, আমি তো এখনও ইয়াং বলতে পারেন বা সিনিয়র বলতে পারেন, একটা মিক্স আপে আছি। তবে আমার ফিটনেস এখনও তো পড়ে যায় নাই, যে এমন না যে আমি ন্যাশনাল টিমে পড়ে গেছি এমন। দু একটা ইনিংস বলে ভালো খেলতে পারি, তাহলে নির্বাচনটা হয়তো বা যদি আমাকে সুযোগ করে দেয় অবশ্যই খেলবো, কাম ব্যাক করবো। বাট আমাকে আমার প্রসেসটা ঠিক করতে হবে। আমি যেভাবে প্রসেস করি, আমি আমার মতো প্র্যাকটিস করি, মিরপুরে হয়তো বা করা হয় না, হয়তো বা দেখেন না তাই, বাট আমি রাজশাহীতে প্র্যাকটিস করি, নিজের খরচে নিজের জিনিসে প্র্যাকটিস করি, রেগুলারলি প্র্যাকটিস করি। চেষ্টা করছি আবার কাম ব্যাক করার জন্য। আর বিপিএল সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ, চেষ্টা করবো ভালো মতো খেলার জন্য।
Slippery.
And the bowler, not cross, telling him if that was. Oh my goodness, that's some by play. What about that?
Well, what is going on here?
Goes, gives him the charge, dunks it away. Whoa.